আপনি তো আমাদের এই গ্যাস্ট্রোকার মেথিমিক্স পাউডারটি খেয়েছিলেন এর আগে, তাই না?
হ্যাঁ, খাসি, এর আগে খাসি।
এটা খেয়ে আপনি কি কি উপকার পাইছেন?
এডো খায় গ্যাস, পেটের ব্যথা, পায়খানা ক্লিয়ার, সব রকমের উপকার পাচ্ছি আমি। আসলে আমি উপকার পাচ্ছি।
হুজুর, আপনি এই গ্যাস্ট্রোকার মেথিমিক্স পাউডারটি তো খেয়েছেন?
খেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এটা খেয়ে কি আপনি কোনো উপকার পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, এই পাউডারটা সেবন করার পরে আলহামদুলিল্লাহ আমার অনেকটাই ভালো লাগতেছে এবং পেটের ভিতরে ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে।
তো এটা আপনি খেয়ে কি কোনো উপকার পেয়েছেন?
হ্যাঁ পাইছি, আমার পেট ফাঁপা ছিল, কাজ হয়েছে, খুবই উপকার পাইছি, আমি আরো খাইতে চাই।
আপনাকে তো আমরা এই গ্যাস্ট্রোকার মেথিমিক্স পাউডারটি দিয়েছিলাম। আচ্ছা, এটা খেয়ে কি আপনার কোনো উপকার হয়েছে?
হ্যাঁ, এটা খেয়ে গ্যাস বর্তমান নাই এবং কোষ্ঠকাঠিন্য নাই।
ও আচ্ছা, আপনার প্রচুর তো কোষ্ঠকাঠিন্য ছিল, এটা কি দূর হয়েছে?
আগে অনেকে ছিল, এখন বর্তমান নাই।
পাইলসের, তারপরে আপনার 2 নম্বর গ্যাস, 3 নম্বর হলো আপনার হার্টের উপকার হয়েছে ইনশাল্লাহ। আর ওই অপারেশন করেছিলাম, অপারেশন করে হজর থেকে এসে অপারেশন করার পর আবার ওই পাইলস বেড়ে গেছিল 1 বছর পর, এটা খাই আমার ভালো হয়ে গেছে, আর অপারেশন যেতে হয়নি ইনশাল্লাহ। আল্লাহর এই ওষুধটা খাই আমার ভালো হয়ে গেছে।
আমি এখানে এসে হোটেলে আর খাবার খেয়েছিলাম, তো আমার খুবই সমস্যা হচ্ছিল, এজন্য আমি কিন্তু আমাদের এই যে এই গ্যাস্ট্রোকার মেথিমিক্স পাউডারটি সবসময় আমার পকেটে রাখি। তো এটা আমি আমার হোটেলেই আমি 1 চা চামচ এটা গুলিয়ে খেয়ে নিয়েছি। তো এটা খাওয়ার পরে আমার মনে হয় আমার পেটে আর গ্যাস নেই, মানে খুবই ভালো উপকার পাই। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা অবশ্যই নেবেন। গ্যাস্ট্রোকার খাওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।